মূল কারণ হচ্ছে সকলকে রামনবমীর শুভেচ্ছা এবং এই চ্যানেল সংক্রান্ত কিছু বলা। আমার এই চ্যানেলে আমি চেষ্টা করি MFI এবং ব্যাংকিং সংক্রান্ত কিছু আপনাদের বলা এবং কিছু কিছু Motivation কথা আমি বলি, যেগুলো কিছু ভিডিও আমার চ্যানেলে আছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যত সম্ভব তাড়াতাড়ি আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যদি ভিডিওগুলো সংক্রান্ত আপনাদের কোনো ফিডব্যাক থাকে অবশ্যই আপনারা কমেন্ট দিবেন। ধর্মকে উপলব্ধি এবং সেটাকে নিয়ে আমাদের এই যে একটা ধ্বংসলীলা আমরা চালাচ্ছি, আমরা ভবিষ্যৎ আমাদের প্রজন্মকে আমরা বিপদে ফেলে দিচ্ছি না তো? কারণ আমরা সর্বদা সকলে চিন্তা করি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালো থাকে, কিন্তু এই ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃত পক্ষে আমরা কতজনে চিন্তা করছি এবং এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা আমাদের মাধ্যমে আমাদের স্বার্থ সিদ্ধির জন্য তাদেরকে বিপদে ফেলে দিচ্ছি না তো? আর এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা আমাদের কথা চিন্তা করছি না, আমরা সর্বদা নিজেকে নিয়ে ব্যস্ত থাকছি। আর এই ব্যস্ততায় আমরা আমাদের সাম্রাজ্য বলুন, সমাজ বলুন, দেশ বলুন, সব কিছুকে ধ্বংস করে দিচ্ছি। এর আগের দিনে লাইভে এসে আপনাদের একটা জিনিসে বলেছিলাম, আজকে এখনো বলে যাচ্ছি, আমাদেরকে চিনতে হবে বক ধার্মিককে। আমাদের যে যা ধর্ম, সমস্ত ধর্মই বড়, যে যা পালন করছেন সেটাই ঠিক, সেভাবে করুন। সেই নিয়ে আমাদের দ্বন্দ্ব করা উচিত না। আর এই দ্বন্দ্ব যে কেবলমাত্র মুনাফা লাভ করছে কিছু মুষ্টিমেয় মানুষ, না আপনি, না আমি, না অপরজন, কেবলমাত্র কিছু মুষ্টিমেয় মানুষ, তারাই লাভবান হচ্ছে, আর আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমাদের প্রজন্মকেও আমরা শেষ করে দিচ্ছি। আজকে শিক্ষার দিকে যদি বলি, আজকে আমরা অর্থনৈতিক দিক থেকে যদি বলি, আজকে আমরা সমগ্র সাম্রাজ্যে যা কিছু দেখছি সব দেখুন অনৈতিক দিকে পরিপূর্ণ হয়ে গেছে। আর এই অনৈতিক হওয়ার মূল কারণ আমরা নিজেরাই অশান্তি করে তুলেছি, আমাদের ধর্মকে আমরা নিজেরাই ধ্বংসের পথের দিকে যেতে বাধ্য করছি। আর এটার জন্য দায়ী আপনি, আমি, আমরা সকলে। তাই আগের থেকে যদি আমরা সতর্ক না হই, তাহলে এই প্রজন্মে খুব তাড়াতাড়ি বিশ্বযুদ্ধের মতো যুদ্ধে আমরা কিন্তু আবার সম্মুখীন হব। আর যে যুদ্ধটা হবে একটা দেশের সাথে আরেকটা দেশের যে সম্পর্ক, এবং এই সম্পর্কটা দাঁড়িয়ে যাচ্ছে অ্যাকচুয়াল একটা ধর্ম নিয়ে, আর এইটাতে ফায়দা তুলছে মুষ্টিমেয় কিছু মানুষ। আর এই জিনিসটা যদি আমরা এখনো বন্ধ না করতে পারি, তাহলে আমাদের প্রজন্ম, আমরা এই পৃথিবীতে শান্তিভাবে বেশি দিন বসবাস করতে পারবো না। আজকে যদি একটা দিক আমরা বলি, যেদিকে বলুন, যে কোনো একটা দেশের দিকে আপনি নজর দেন, দেখুন জাতি, ধর্ম এই নিয়ে বেশি অশান্তি। তাই এই জায়গাটাকে আমাদের মেরামত করতে হবে। আর এই মেরামতটা কেবলমাত্র করতে পারবো আপনি, আমি, আমরা সকলে। আর যারা এখনো পর্যন্ত এই ধর্মকে না জেনে তাদের মাধ্যমে আমরা লড়াই করে সামান্য কিছু মুনাফা আমরা যদি লাভ করছি, তাহলে মনে রাখেন এই মুনাফার ফলাফল খুব ভয়াবহ আসবে এবং তার ফলাফল এখন অনেক মানুষ পেয়ে গেছে। হয়তো লজ্জায় সে সামনে বলতে পারে না, কিন্তু তার অনুতপ্ত যে মন, সে মন তার বলে। আজকে যোগ্যরা কোন জায়গায় গেল, অযোগ্যরা কি জায়গায় রয়েছে, এবং বিভিন্ন অযোগ্য ব্যক্তিকে আমরা প্রাধান্য দিয়েছি, আর তার ফলাফল আজ আমরাই ভোগ করছি। তাই প্রতিটা দর্শককে একটা জিনিসে বলবো, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করুন। দেখুন, এই চ্যানেলে আমি শিক্ষামূলকের দিকে কিছু আপনাদেরকে বলতে চাই এবং আমার চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই। কারণ আমি এছাড়া ফেসবুকও আমার আছে, ফেসবুকেও সেম আপনারা লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার ইউটিউবেও খুব তাড়াতাড়ি কিছু Motivation স্পিচ আমি দিই এবং সেখানে আশা করব যদি আপনাদের এই ভিডিও সংক্রান্ত কোনো কারোর কমপ্লেন থাকে অবশ্যই আপনারা করবেন এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এটা করবেন। আজকে আমরা সাধারণ মানুষ, আমরা কি চাই? একটা সাধারণ মানুষ কি চায়? একটা সাধারণ মানুষ সর্বদা শান্তি চায়। কারণ আপনি আপনার পরিবার বলুন, আপনি যদি একাও বাস করেন, তবু আপনার মনের মধ্যে একটাই দাবি যে আমার যেমন শান্তি বজায় থাকে। আর আমরা সর্বদা এই শান্তিটাকে স্থাপনা করতে চাই বা এটা আমরা বজায় রাখতে চাই, কিন্তু এই শান্তি বজায় রাখতে দেয় না কারা? না কিছু মুষ্টিমেয় মানুষ। আর এই মুষ্টিমেয় মানুষদের গুলোর জ্ঞান সংক্রান্ত কিছু নেই, তাদের জ্ঞান হচ্ছে জিরো। আর এই জ্ঞান না থাকায় আমরা আজ বিভিন্নভাবে তাদের মাধ্যমে অত্যাচারিত হচ্ছি। তাই আমাদের জাগা দরকার। আপনি যদি আপনার পুত্রের কথা, আপনার কন্যার কথা চিন্তা ভাবনা করেন, আপনার পরিবারের কথা চিন্তা ভাবনা করেন, তাহলে আপনাকে সজাগ হতে হবে। কারণ আপনি যদি আজকে সজাগ না থাকেন, তাহলে মনে রাখেন, আপনি এই যে ঘুমোচ্ছেন, এই ঘুমটা বেশি দিনের না। কারণ আপনার মাধ্যমে আপনাকে এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হবে, আপনি ধারণা করতে পারবেন না। অন্যায়কে যদি সহ্য করেছেন, তার থেকে খারাপ জিনিস আর কিছু নেই। আপনি কেউ আপনার উপর অত্যাচারিত করছে, আপনাকে অন্যায় বলছে, আপনি রুখে দাঁড়ান। আপনি মনে করবেন যে অন্যায় যারা করেছে তাদের সংখ্যা তো অনেক বেশি, হতে দেন। আপনি এগিয়ে যান, আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি দেখবেন, আপনি যখন রুখেছেন না, অটোমেটিক ওরা চলে যাবে। আজ আপনাকে পথ দেখাতে যারা আসে, একবার চিন্তা করুন, যে মানুষটা আপনাকে পথ দেখাচ্ছে, তার মাধ্যমে আপনি পরিচালিত হলে কি হবে? সর্বপ্রথম মনে রাখা দরকার, ওই মানুষটার অবস্থান কি। আমি আজ পর্যন্ত একটা ধর্মযাজককেও পেলাম না, আজ পর্যন্ত একটা গুরুদেবকে আমি পেলাম না, আজ পর্যন্ত ধর্ম সংক্রান্ত এমন একটা ব্যক্তিকে পেলাম না যে বলল তার ধর্মটা বড় না, সবাই বড়। আর মানসিক দিক থেকে মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে অপরকে পরামর্শ দিতে।
পরামর্শ নিতে না। মানুষ পরামর্শ নিতে পছন্দ করে না। এইটা 100-এ 100 ভাগ সত্য। যারা লাইভে রয়েছেন তারা বিচার করে আপনারা দেখতেও পারেন যে আমি যে কথাটা বললাম এটা সত্য কি মিথ্যা। আমি যে বলছি আপনি নিজেই বলুন, আপনাকে যদি কেউ পরামর্শ দেয় আপনি সেটা পছন্দ করেন না, কারণ মানুষ পরামর্শ দিতে পছন্দ করে, নিতে না। আর পরামর্শ আপনি যখন নিচ্ছেন আপনাকেও বিচার করা দরকার, আপনার ঠিক যে ব্যক্তিটা পরামর্শ দিচ্ছে তার গ্রহণযোগ্যতা কতটা। কারণ আপনি যদি সঠিক ব্যক্তির কাছে পরামর্শ পান তবে আপনি আদর্শ পথে যেতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ পরামর্শ দিয়েছিল কাদের? ধর্মের পথে থাকা পাণ্ডবদের। আর শকুনি মামা পরামর্শ দিয়েছিল কাদের? অধর্মের পথে থাকা কৌরবদের। তাই যখন যে পরামর্শ দেয় সে আপনার খুব আপনজনই হয়, আর আপনার উচিত সে আপনজনকে বিচার করা, সে কতটা ন্যায়ের পথে আছে, কতটা অন্যায়ের পথে আছে। আর আপনি যদি এইটা বিচার করে নিতে পারেন, আপনাকে অন্য কোনো পথ দেখাবার দরকার নেই, আপনি নিজের পথ নিজেই বার করে নিতে পারবেন। তাই একজন মানুষ এর দিক থেকে আপনার সর্বপ্রথম বিচার করা দরকার আপনার নিজ মানবতাকে। আপনি যদি নিজের মানবতাকে জাগাতে পারেন, তবেই আপনি সমস্ত কিছুকে জয় করতে পারবেন। পৃথিবীতে বাধা বলে কোনো জিনিস নাই, আর যদি সেটা আসে সেটা আপনার কাছে সাময়িক আসবে। আজকে আমরা কখনো কোথাও কিছু বিষয়ে বাধাপ্রাপ্তি হয়েছে, আমরা সেটা চেষ্টা করি যাতে সমাধান হয়ে যায়, বা কোথাও একটা লড়াই ঝগড়া হলো আমরা একটা সমাধানের রাস্তা দেখি। কিন্তু আমরা যদি সমাধান না দেখে আমরা কোনো ব্যক্তির পরামর্শে যদি অপর ব্যক্তিকে বিপদে ফেলতে চাই, তাহলে দেখা যায় সেখানে বেশিরভাগ ক্ষেত্রে এই বিপদ আরো ঘনীভূত হয় এবং আপনার শত্রুতা তৈরি হয়। কারণ আপনি যদি ভালো ব্যক্তির কাছে পরামর্শ নেন, সেই ব্যক্তি আপনাকে সামঞ্জস্য হওয়ার, অর্থাৎ সামঞ্জস্য হয়ে আপনাকে চলার কথা বলবে। আর আপনি যদি ঠিক শুকনি মামার ব্যক্তির মতন পরামর্শ নেন, তাহলে সে এটিকে রাজনীতি করে আরো বড় ইস্যু করবে। আপনার ধারণা নেই যে আপনার কি থেকে কি হয়ে যাবে। তাই আপনি যে পরামর্শ নেবেন, সেই পরামর্শ নেওয়ার আগে আপনাকে ভেবে নিতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে বাস করতে গেলে আপনার সমাজ বলুন, পরিবার বলুন, সব জায়গাতে আপনাকে সামঞ্জস্য বজায় রেখে চলতে হবে। কারণ আপনি যদি সামঞ্জস্য বজায় না রাখতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে বলুন, আমার ক্ষেত্রেই বলুন, সব জায়গায় কিছু না কিছু নিয়ে অশান্তি আছে এবং এই অশান্তি আমরা সকলেই ভোগ করব। আপনি আপনার পরিবারে বলুন, সর্বদা পরিবারও কখনো কখনো কোনো বিষয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়, তো আমরা তখন কি করি, সেখানে সামঞ্জস্য করার চেষ্টা করি। এখানে আমি একটা ছোট আপনাদের উদাহরণ দেবো এবং সামঞ্জস্য সংক্রান্ত আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা দেখছেন অবশ্যই চেষ্টা করুন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার এবং আমার ভিডিওগুলো পারেন তো একটু দেখুন এবং আপনাদের সাইড থেকে যে ফিডব্যাক সেগুলো অবশ্যই দিবেন। তো সামঞ্জস্যের ক্ষেত্রে আমি এখানে একটা জিনিসও বলবো যে ভগবানকেও সামঞ্জস্য বজায় রেখে চলতে হয়েছে। আর এইটার অন্যতম যদি আমি একটা উদাহরণ বলি, তাহলে সেটা হচ্ছে আমরা রামায়ণও জানি, মহাভারতও জানি। রামায়ণও জানি যে রামচন্দ্র বালিকে বধ করেছিল এবং সুগ্রীবকে সহায়তা করেছিল। এবং যদি আমরা মহাভারতেও দেখি, কর্ণকে বধ করেছিল, অর্জুনকে সহায়তা করেছিল ভগবান শ্রীকৃষ্ণ। এই যে দেখুন, এখানে দুজন, আবার এখানে দুজন, এদের মধ্যে একটা ফাঁক আছে। কারণ এদিকে কর্ণ যেমন ছিল সূর্যপুত্র, অপরদিকে সুগ্রীব ছিল সূর্যপুত্র, আর বালি ছিল ইন্দ্রপুত্র। যখন রামায়ণের সময় বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব নিয়ে রামচন্দ্র বালিকে বধ করেছিল, এই বালি ছিল ইন্দ্রপুত্র। ইন্দ্রপুত্রকে বধ যখন করে এবং বধ করার পর স্বয়ং ইন্দ্রদেব এসেছিলেন ভগবানের কাছে। তিনি একটা ক্ষোভ প্রকাশ করেছিল, হে ভগবান, আমি আপনার কাছে আমার পুত্র পাঠিয়েছি, আর আপনি আমার পুত্রকে বধ করলেন। তো ভগবান এইটা নিয়ে দেখেছিল যে ইন্দ্রদেব তার মনের মধ্যে একটা ক্ষোভ রয়েছে এবং এইটার জন্যে তিনি বলেছিল, আচ্ছা ঠিক আছে, আমার পরবর্তী যে অবতারে আমি তোমার পুত্রকে সহায়তা করব। এবং তার পরবর্তী যে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ রূপে যখন স্বয়ং পরমব্রহ্ম ভগবান বিষ্ণু কৃষ্ণ অবতার রূপে পৃথিবীতে আসেন, সেখানে এসে তিনি কাকে বধ করেছিল? সূর্যপুত্রকে, কর্ণকে। এবং কাকে সহায়তা করেছিল? ইন্দ্রপুত্র অর্জুনকে। তাহলে দেখুন, ভগবানকেও তার এই জগৎ সংসারকে চালাতে গেলে এইরকম সামঞ্জস্যপূর্ণভাবে চালাতে হয়েছে। এবং আপনি যে কোনো একটা ধর্মগ্রন্থ পড়ুন না, অনেক সামঞ্জস্যের উদাহরণ পাবেন। তাই আপনিও আপনার পরিবারকে যখন চালাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব বলুন, সর্বদাই চেষ্টা করুন সামঞ্জস্য বজায় রাখার। কারণ সামঞ্জস্য যদি আপনি বজায় রাখতে পারেন, তাহলেই একটা জিনিস মনে রাখবেন, আপনি আপনার সময়টা সুশাসনের মাধ্যমে চালাতে পারবেন এবং শান্তিতে নিজে বসবাস করতে পারবেন। এবং এখান থেকে আপনার ফ্যামিলি বাকি সদস্য বা আপনার ছেলে মেয়ে ঠিক এই জিনিসটা শিখে যাবে। কারণ একটা প্রজন্মকে আরেকটা প্রজন্ম কিছু শিখায়, কিছু নীতিমালা শিখে যায়। আপনি যদি মনে করেন আপনি অন্যায় করেছেন, আপনি যাদের প্রতি অন্যায় করবেন তারা যদি মুসলিমের কয়েকজনও হয়, আর আপনি যদি প্রবল শক্তিধরও হন, তবু আপনার রক্ষা নেই, কারণ পাপ কারো ছাড়ে না। এখানে যদি আমি একটা সাধারণ, আপনারা অজস্র উদাহরণ এই সকল পাবেন, তবু আমি একটু বলছি, এখানে বালিকে দেখুন, যার ক্ষমতা ছিল যে তার সামনাসামনি কেউ যুদ্ধ করলে অর্ধেক ক্ষমতা সে নিয়ে নিতে পারত, তারপরও তার পতন হয়েছে। রাবণকে দেখুন, তার অহংবোধের জন্য তার পতন হয়েছে। কারণ আপনি মনে রাখবেন, আপনি যা করছেন, আপনার দুটো চোখ, আপনি আপনার দুটো চোখ দিয়ে সমগ্র জগৎকে দেখছেন, আর অপর দিকে কোটি কোটি চোখ আপনাকে দেখছে। তাই আপনি অপর কারোর যখন ভুল ধরছেন, তার থেকে বেশি ভুল আপনি করছেন। তাই আপনার জীবনের মূল কাজ সামঞ্জস্য, সামঞ্জস্য বজায় রাখা। আর এটাকে যখন আমরা বজায় রাখতে পারবো, তখনই আমরা জানবেন যে নীতিমালা এবং আদর্শে আমরা ঠিক আছি। আমরা এখন যদি একটা ছাত্রকে আমরা জিজ্ঞেস করি, "বাবা, তুমি কি হতে চাও?" সে বলবে একটা ডাক্তার কিংবা মাস্টার। এবং আমরাও আমাদের ছেলে মেয়েকে ঠিক একটা উদ্দেশ্য নিয়ে মানুষ করি, অর্থাৎ তার ভ্যালু বা গোল আমরা তৈরি করে রাখি। কিন্তু আমরা এই যে ভ্যালু বা একটা গোল যে আমরা তৈরি করেছি, এটা মনের মধ্যে আমরা কিন্তু করতে পারি না। আমরা মনে করছি একটা ছাত্র বলল যে পরবর্তী সে ডাক্তার হতে চায়, তার ইচ্ছা ডাক্তার হওয়া, এবং এই ডাক্তার হতে গেলে তার যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, তার কি প্ল্যান থাকা দরকার এবং কি পথগুলো অতিক্রম করা দরকার, 10 দিন পর জিজ্ঞেস করুন, তার এই গোল থাকে না। তাই আমাদের উচিত জীবনে চলতে গেলে আমাদের একটা কনসেপ্ট তৈরি করতে হবে এবং আমাদের জানতে হবে যে আমরা যে উদ্দেশ্যটায় চলছি, এই লক্ষ্যটা যদি আমরা পূরণ করতে চাই, এই পূরণ করার জন্যে আমাদের যেটুকুন থাকা দরকার, যেটুকুন আমাদের লাগা দরকার, সেটা আমরা কতটা পরিপূর্ণভাবে চলছি। কারণ এই কনসেপ্ট পূরণ করতে গেলে আপনাকে গোল যে গঠন করেছেন, সেইটা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। আর আপনার যদি মনের ইচ্ছা আর এদিকে আপনার জীবনের কোনো গোল নেই, তাহলে কি হবে? কখনোই হতে পারে না। আর যারা লাইফে ব্যর্থ হন, তাদের মূল কথা ভ্যালু বা মূল্যবোধ বলতে পারেন বা গোল বলুন, এই গোল আপনার নেই। তাই জীবনে সঠিকভাবে চলতে গেলে আপনার নিজেকে নিজের মূল্য দেন, নিজেকে নিজের সময় দেন, নিজের গোল তৈরি করুন, আপনার ভীষণ ভীষণ করুন এবং আপনার লক্ষ্যে আপনি এগিয়ে যান। লাইফ কেবলমাত্র একটার পর একটা পদক্ষেপ। আপনি চাইলে যেমন 2025-কে 2030 করতে পারবেন না, কারণ সময়কে আপনি যেমন জয় করতে পারবেন, আপনি চাইলে আপনার গোল তৈরি করে 2025-এ, 2030-এর ফর্মুলা তৈরি করতে পারবেন। আর এইটা যখন তৈরি করতে পারেন ফর্মুলা, তখনই আপনি হতে পারবেন সাকসেস। তাই সাকসেস গঠন করতে গেলে নিজেকে তৈরি করুন, নিজেকে তৈরি করুন। এবং এই নিজেকে তৈরি করতে আপনার যে সকল কনসেপ্টগুলো দরকার হয়, সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনার চাইলে দেখে নেবেন। আর যাদের ভিডিওগুলো আমার ভালো লাগবে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই বলে আমার লাইভ অনুষ্ঠান আজকে আমি শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকুন। সকলকে APJ Abdul Kalam sir MFI এবং ব্যাংকিং স্টাডি চ্যানেলে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।